হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর চারটে মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি, সকাল থেকে আর স্টার্ট করা হয়নি ব্লগ। তো সকালে উঠেছিলাম আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকান খুলে নিয়েছিলাম। দোকান খুলে নিয়ে তারপরে রান্না করতে এসেছিলাম। রান্না হলো হচ্ছে হলো তোমার ভাত, ডাল, জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছিলাম, বেগুন ভাজা, তারপরে হচ্ছে হলো তোমার ওই সবজি তেমন কিছু ছিল না, তো গাছ থেকে পেঁপে পারলাম। তো হচ্ছে হলো তোমার পেঁপে, আলু আর সোয়াবিন দিয়ে হচ্ছে হলো তোমার একটু ওই কষা কষা মতো করলাম, গামাখা গামাখা একটা তরকারি করলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই বেলা হয়ে তারপরে তো দোকানে চলে গেলাম, দশটার মধ্যেই রান্না হয়ে গেছিলো। তারপরে দোকানেই ছিলাম। তারপরে হচ্ছে হলো বাবা আসলো এগারোটার দিকে, আর তারপর পরই হচ্ছে হলো তোমার আমাদের ওই যে ছাদ ঢালাই হবে ওর জন্য খোয়া ভাঙতে আসলো। এবার খোয়া ভাঙতে এসছে আমাদের এই যে এই উঠোনটায় করে, বুঝলে তো। এবার হচ্ছে হলো তোমার এবার ওই দোকানে আর বাড়ির যেই ডিস্টেন্স ওই পাকটাতে, এবার ওইখানটায় করে খোয়া ভাঙছে, গাড়ি নিয়ে এসছে। এবার হচ্ছে হলো ওই মেশিনে, তো ওর মধ্যে এবার আসা যাওয়া করা যাচ্ছে না, তো খাওয়া দাওয়াও করতে পারিনি, আর হচ্ছে হলো মাছের ঝোলও করতে পারিনি। তারপরে সেই ওরা সব কমপ্লিট করে গেল বারোটার সময়। তারপরে গিয়ে আমি ভাত খেলাম। তো হচ্ছে হলো আগে মাছটা ভেজে নিয়েছিলাম, ট্যাংরা মাছ এনেছিল বাবা, তো ট্যাংরা মাছটা ভেজে নিয়ে তারপরে ঝোলটা বসিয়ে দিলাম, দিয়ে আমি ভাত খেতে খেলাম। তো ভাত খেলাম হচ্ছে হলো তোমার ওই বিয়ে দিয়ে ওই যে আলু সোয়াবিন পেঁপের যে তরকারিটা করেছিলাম ওইটা, আর দুটো মাছ ভাজা নিয়েছিলাম। তো নিয়ে খাওয়া দাওয়া করলাম, করে ঝোলটা নামালাম, নামিয়ে তারপরে এই যে হলো তোমার দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে গেলাম বাজারে। বাজারে দোকানের সব মাল আনার ছিল, সব মাল টাল নিয়ে বাড়ি আসলাম। আর আমাদের এই বাজারে কী অসুবিধা হয়েছে, পুরো মেন রোডে ওই যে ওয়ান ওয়ে করেছে, ওর জন্য এদিক দিয়ে যাওয়া যায় না, ওদিক দিয়ে যে খুব অসুবিধা। মানে একটুখানি যদি তোমার সামান্য এখানে দরকার থাকে, সেই ওই দিক দিয়ে ঘুরে এসে তারপরে এখানে আসতে হবে, এরকম ব্যাপার। তো খুবই সমস্যা হয়, এর জন্য আরও দেরি হয়ে যায়, এদিক ওদিক করতে হয় যেতে যেতে। তো হচ্ছে হলো তোমার সব রকম সব কাজ মিটিয়ে এই যে বাড়ি আসলাম। বাড়ি এসে তারপরে হচ্ছে হলো তোমার বাড়ি এসে তখন কটা বাজে, সাড়ে তিনটে তিনটে বাজে। তারপরে একটু রেস্ট নিয়ে চান করতে ঢুকলাম, চান করে পুজো দিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খেলাম হচ্ছে হলো তোমার ভাত, আলু পেঁপে আর সোয়াবিনের তরকারি আর ট্যাংরা মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করেই জাস্ট ওপরে আসলাম। তো এখন একটু শোবো, তো ভাবলাম যে ব্লগটাও স্টার্ট করা হয়নি, তাহলে ব্লগটা স্টার্ট করে দিই, তার জন্যে ব্লগটাও স্টার্ট করে দিলাম। তো চলো বন্ধুরা, এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসি তাহলে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি দশটা না সাড়ে দশটা মতো বাজে। তো সাড়ে দশটা তো হুম পৌনে এগারোটা মতো বাজে। তো হচ্ছে হলো তোমার সেই দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, আর ব্লগটাও তখন স্টার্ট করেছিলাম, তারপরে আর আসা হয়নি। দেখো একটা ঠোঁটে ফুসকুড়ি হয়েছে, ফেটে গেছে এটা।
এত ব্যথা, কালকে সাদা পুরো একটা মুখ হয়েছিল, তো মুখটা ফেটে গেছে, ওর জন্য ব্যথাটা অনেকটা কম লাগছে। তো যাই হোক, সেই দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে তো আর আসা হয়নি। তারপরে এই যে হচ্ছে হলো তোমার ওই শুয়েছিলাম, শুয়ে উঠে তারপরে হচ্ছে হলো দোকানে চলে গেলাম। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই মালগুলো গোছালাম, মালগুলো গুছিয়ে নিয়ে তারপরে সন্ধে হয়ে গেছিলো, সন্ধে দিয়ে নিলাম। সন্ধে দিয়ে নিয়ে তারপরে চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই রাতে খাবার অর্ডার করেছিলাম আজকে। তো হচ্ছে হলো ট্যাংরা মাছ হয়েছিলো, যেহেতু দুপুরে অল্পই এনেছিল বাবা, তো হচ্ছে হলো তোমার হয়ে গেছিলো দুপুরে। তো তার জন্য যে রাতে হচ্ছে হলো তোমার তরকা রুটি অর্ডার করেছিলাম, অনেকদিন পরেই অর্ডার করলাম আজকে। তো হচ্ছে হলো যে তরকা রুটি অর্ডার করেছিলাম, তো সেটাই খেলাম, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, কী বলে ওটা, ওই ও হচ্ছে হলো অর্ডার করলাম। তারপরে এই যে দশটার দিকে দোকান বন্ধ করে ঘরে আসলাম, ঘরে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম, তো তরকা রুটিটাই খেলাম। তো হচ্ছে হলো খাওয়া দাওয়া করে গাছে জল দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে উপরে এসে বিছানা টিছানা সব কিছুই করা হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো শুয়ে পড়বো। তো ব্লগটা শেষ করা হয়নি, ভাবলাম ব্লগটা শেষ করে নিই, তার জন্যেই আসলাম, ঠিক আছে। আর আজকে হচ্ছে হলো তোমার এইরকমই হলো ভিডিওটা, একটু একটু কালকেও এমনই গিয়েছিলো ভিডিও, আজকেও তাই। আর বলো না কি যে করবো কিছুই বুঝতে পারিনি। আগের দিন করে মনে করি যে কালকে ভালো করে ব্লগ করবো, আর দিনের দিনে কখন দিন চলে যায় বুঝতেই পারিনি। তো যাই হোক, দেখা যাক সামনের দিনগুলোর ব্লগ হয়তো ইন্টারেস্টিং হলেও হতে পারে, তোমাদের একটু হলেও ভালো লাগতে পারে। কারণ আমার দাদা দাদা বাড়িতে আসছে। তো হচ্ছে হলো তোমার এই যে ধরো তোমার হচ্ছে সোমবার, মানে হচ্ছে হলো আজকে তো রবিবার, কালকে সোমবার, কালকে সারাদিন গিয়ে মানে মঙ্গলবারে ভোরে গাড়িতে উঠবে, তো বুধবারে সকালে নামবে। তো যেহেতু হায়দ্রাবাদ থাকে, তো হচ্ছে হলো আসছে ও, ও আসলে হচ্ছে হলো তোমার টুকটাক ঘুরতে টুরতে বেরোনো হয়, এদিক ওদিক টাইম স্পেন্ড করা হয়। তো হচ্ছে হলো সেগুলো যতটুকু পারবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তারপরে পুজো তো আছেই, তারপরে দাদার জন্মদিন আছে তেইশ তারিখে, ঠিক আছে। তো হচ্ছে হলো আশা করছি এইবার থেকে যেই ব্লগগুলো হবে সেগুলো একটু একটু হলেও ইন্টারেস্টিং হবে আর তোমাদেরও ভালো লাগবে। কারণ ডেলি ব্লগের এই যে হলো সারাদিনের কাজকর্ম রান্না বান্না তোমরাও দেখতে দেখতে বোর হয়ে যাও, তো একটু আলাদা কিছু দেখাতে পারলে আমারও ভালো লাগবে, সাথে তোমাদেরও দেখতে আশা করি ভালো লাগবে। আর তোমাদের এই যে হলো দাদা দাদার সম্পর্কে তোমাদেরকে কি আমি কিছু বলি, তো তোমরা শোনো। তো হচ্ছে হলো তোমার এই দাদাভাই, দাদা হচ্ছে হলো তোমার আমার কাকার ছেলে। তো হচ্ছে হলো তোমার এই মানে হচ্ছে হলো নামেই ও আমার দাদা, ঠিক আছে। তো হচ্ছে হলো আমাদের হচ্ছে হলো তোমার দু বছরের গ্যাপ বয়সের, হচ্ছে হলো ও আমার থেকে বড় দু বছরের, আমি দু বছরের ছোট।
তো হচ্ছে হলো তোমার আমাদের হচ্ছে হলো তোমার মানে মুখের শেপ বলো, তোমাদের ছবি দিয়ে দেবো দেখবে। তো হচ্ছে হলো তোমার মুখের শেপ বলো, তারপরে হচ্ছে হলো তোমার আমাদের অ্যাটিটিউড বলো, সব কিছুই একরকম, ঠিক আছে। তো সেই জায়গা থেকে অনেকে কনফিউজ হয়ে যায় যে আমরা কি যমজ কিনা। তো অনেকে আমাদের এরকম ছোটো থেকেও বলেছে যে আমরা যমজ কিনা। ওর সঙ্গে আমার বন্ডিং বন্ডিংটা ঠিক এমনই, জানো তো। মানে হচ্ছে হলো ছোটো থেকেই আমরা একসাথে বড় হয়েছি, একসাথেই আমাদের সব কিছু, মানে ইভেন খাওয়া শোয়াটাও অবধি একসাথে করেছি আমরা। একটা টাইম এমন গেছে আমরা মানে হচ্ছে হলো শুতাম একসাথে, খেতাম, মানে হয় ওদের ঘরে আমি খেতাম, আমাদের ঘরে ও খেত, এইরকম করে চলতো। তারপরে পার ডে প্রায় দু আড়াই মাস আমরা একসাথে ঘুমিয়েছি। এই সব মানে সব রকম টাইম স্পেন্ড করা, একসাথে পড়াশোনা করা, সব কিছু। তো হচ্ছে হলো তোমার মনেরও মিল দুজনের একই, মানে ঠিক ঠিক একদম, মানে আমি যেটা ভাবি সেটা ওকে প্রকাশ করতে হয় না, ও বুঝে যায়। ও যেটা ভাবে সেটা ওকে ও আমাকেও এক্সপ্লেন করতে হয় না, কিন্তু আমি কিন্তু বুঝে যাই, ঠিক আছে। আমাদের এতটাই মনের মিল আর এইরকমই বন্ডিং আমাদের। তো হচ্ছে হলো সেই জায়গার থেকে মানে হচ্ছে হলো তোমার আমাদের হয়তো আজকে কাজের সূত্রে ও দূরে চলে গেছে, আমি এখানে আছি, কিন্তু আমাদের সম্পর্ক কিন্তু এতটুকু মানে হচ্ছে হলো তোমার কোনো দূরত্ব সৃষ্টি হয়নি, ঠিক আছে, একই রকমই আছে। তো সেই জায়গার থেকে ভগবানের কাছে প্রে করবো যেন এমনই সম্পর্ক সারা জীবন থাকে, আর এই রকম দাদা ভাইয়ের সম্পর্ক যেন সব ঘরে ঘরেই থাকে, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার তাই হচ্ছে হলো তোমার আসবে এবার, ওর জন্যে আমিও একটু এক্সাইটেড, ও আর ও তো এক্সাইটেডই। তো বারবারই শুধু বলছে, আজকে সন্ধ্যেবেলাও এস এম এস করেছে, বলছে যে ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়িতে যাব কখন বাড়িতে যাব। আমি বললাম হ্যাঁ একটু ওয়েট করে যা, আর এই তো কটা ঘন্টার ব্যাপার, তারপরেই চলে আসবি, তারপরেই মজা হবে। কিন্তু ও বলছে, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছে না। হয় না অনেক দিন পরে আসার সময় একটা অন্যরকম, মানে কতক্ষণে বাড়িতে যাব বাড়িতে যাব। আর সব থেকে বড় কথা কি বলতো, এই আসার টাইমটা ভালো লাগে, যখন চলে যাওয়ার টাইম আসে না তখন আবার অনেকটাই মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, তো তো আসছে হচ্ছে হলো তোমার কালকে করে, কালকে সোমবার, ধরো সোমবার ইয়ে হয়ে মঙ্গলবার, এই বুধবার, এক দুদিনের দুদিন পরেই আসছে, ঠিক আছে। তো আসলে তখন দেখবে তোমরা, ব্লগটাও হয়তো ভালো লাগবে। আর দাদাভাইয়ের ছবিটা দেখে আমি পারলে তোমাদেরকে মানে হচ্ছে হলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা দেখে নিও, ঠিক আছে। তো আসুক, তারপরে তোমাদের সঙ্গে তো অবশ্যই পরিচয় করাবো, দেখাবো। তোমরা দেখেছো এর আগের ব্লগে দেখেছো আমার দাদাকে, হচ্ছে হলো তোমার, তাও তোমাদেরকে দেখিয়ে দেবো ওখানে একবার, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সব কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তো আর কিছু যখন নেই তাহলে তো দেখানোরও কিছু নেই তেমন কিছু। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।